আমরা জাপানের থেকে কমপক্ষে ৫০ বছরের পিছনে আছি। দেখেন, এই সেটটা বহুত পুরানো একটা সেট। এই দেখেন কত সুন্দর ডিজিটাল অপশন, হ্যাঁ, এই টাচ
Seam deliveries into the pitch.
ভলিউমের system.
And that's a big side of the ground, a slightly bigger side. He makes things happen.
Equalizer এই দেখেন।
17 to Omarzai, 104 for 3.
এখনো স্কুল আসেনি?
রোগ জীবাণু যেভাবে ছড়িয়ে পড়ছে একজনের থেকে অন্যদের কাছে, কি করে লড়বে ওরা?
রোগ থেকে সুরক্ষিত থাকতে রোগ ছড়ানো ভাইরাসের বিরুদ্ধে লড়তে হবে। এজন্যই লাইফ বয় ভাইরাস ফাইটার, যা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে আপনাকে রাখবে সুরক্ষিত। আর সাথে দিবে ফ্রিতে প্রাভা হেলথের ডাক্তারের পরামর্শ। শুধু একটি মিস কল দিন প্যাকে দেওয়া নম্বরে।
কি অবস্থা, full function automatic, full function automatic.
Just briefly about the moments ago, he's at the crease now. 259 runs last year for England at the end. Brian and Kevin rejoin us again. Could see him getting a wicket. The young man
যাই হোক, আমরা যে কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, যেই আসবেন আসার আগে ফোন দিয়ে আসবেন। যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি।
Thank you. And yeah, first season in the IPL, South Africa played well for
কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম।
South Africa played I think a little bit important because Team Cricket, you know, realize that this last season is so important. Bumrah is back, the Davis one got three in the eight to come. It's definitely going to be enough. Maybe they do some wickets and to keep the team strong in the middle stage, middle of the stage of the innings.
আমরা যে কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। যেই আসবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আসার আগে ফোন দিয়ে আসবেন। যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো। ওই আবার অনেক সময় বাঙালি বঙ্গারি আইনা যদি দেন তাহলে তো আবার হইব না, যেগুলা নাকি মানে বাঁচতে বাঁচতে বন্ধ হয়ে যায় বা রাইখা দিয়া বন্ধ হয়ে যায়, ওগুলো নিয়ে এসে। অনেক আছে যেমন বাতিল সেট কিনা নিয়ে আসে, আইসা বলে ভাই এটা ঠিক করেন, আপনি তো বলেনি। তো বাতিল সেটে তো হয় না, বাতিল সেট কিভাবে হবে বলেন? ওই সেট তো আগেই বাদ হয়ে গেছে। তো যত পুরানো হোক আর যত লেটেস্ট হোক আমি আছি যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য। আমি এই কারণেই বলি, কারণ আমার বহু বছরের একটা অভিজ্ঞতা আছে, এই কারণে বলি। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। যেই আসবেন আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।